প্রথমে বলে নিচ্ছি, আমার কণ্ঠ শুনে কেউ ভয় পাবেন না, ঠান্ডায় আমার কণ্ঠের অবস্থা খুবই বাজে হয়ে আছে। আমি এই আলমারিটা কিনেছি কিচেনের জন্য, আর অনেকেই অনেক মন্তব্য করেছেন যে আলমারি কিচেনে ঢোকানোর পরে এটা কি আমার বেডরুম নাকি রান্নাঘর। তো যে যেভাবে ইউজ করে এটা যার যার ইচ্ছা, তবে আমি আমার রান্নাঘরটাকে বেডরুম মনে করি, কারণ যেখানে আমার খাবার তৈরি করা হয়, বেডরুমে তো শুধু ঘুমাই, আর যেখানে আমার খাবার তৈরি করা হয় সেই জায়গাটাই কিন্তু আমার কাছে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকা দরকার। আমি জানি না যারা আমাকে এই ধরনের কমেন্ট করে যে রান্নাঘরে এইভাবে সাজিয়ে রাখতে হয় কি না, রান্নাঘর এত গুছিয়ে রাখতে হয় কি না, রান্নাঘর কি বেডরুম নাকি আলমারি ঢুকিয়ে রেখেছে, আপনারা কি রান্নাঘরে রান্না করে খান না? আমার তো মনে হয় রান্নাঘরটা আপনাদের টয়লেটের মতো, নাহলে আপনারা এই ধরনের কমেন্ট করেন কিভাবে? রান্নাঘরটা তো সবচেয়ে বেশি পরিষ্কার পরিপাটি থাকা দরকার, যেখান থেকে আমাদের খাবারটা তৈরি হয়, যেখানের খাবারটা আমরা খাই, যে খাবারটা খেয়ে আমরা সুস্থ থাকি, সেই জায়গা থেকে আপনারা এই ধরনের কমেন্ট করেন কিভাবে? আমি এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। অনেক নেগেটিভ কমেন্ট আমি পেয়েছি, যেগুলো আমি ডিলিট করেছি অনেক কমেন্ট, সেই কারণে। যাই হোক, আমি বিকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো আলমারিটা আমি রান্নাঘরে ঢুকিয়ে সেট করে তারপর এই যে রাতে রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। এখানে আমি রুই মাছ রান্না করব ফুলকপি দিয়ে। তো ফুলকপিগুলো আমি কেটে ধুয়ে একপাশে রেখে দিয়ে তারপর হচ্ছে পাশে আমি মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেন তারপরে যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমার আজকের কথায় অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমারও তো খারাপ লাগে যখন কেউ বলে যে রান্নাঘর না এটা বেডরুম, এত ফ্যাশন করে আমি রান্নাঘর রাখি। আর এটা তো একমাত্র আমার অভিরুচি, আমার, আমি তো বলবো যে আপনাদের রুচির দুর্ভিক্ষ আছে। আমার রুচিটা এতটা খারাপ না যে আমার রান্নাঘরটা আমি নোংরা করে রাখবো আর সেই নোংরা রান্নাঘরে আমি রান্না করে আমার স্বামী সন্তানদেরকে খাওয়াবো, এতটা রুচি আমার নিচে নামেনি। যাই হোক, আমি মাছটা ভেজে তারপর মশলাটা কষিয়ে নিয়ে এখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তো ফুলকপি রান্না করব, আর সেই সাথে আজকে মুগ ডাল ভুনা করব। আমি রাব্বানি হোটেলে মুগ ডাল ভুনা খেয়েছি, তো ওটাই আজকে আমি ট্রাই করে দেখব। যদিও রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব না, কারণ মুগ ডাল ভুনা ভালো হয় না খারাপ হয় সেটা জানি না। আমি আগে খেয়ে যদি ভালো হয় নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব।
তারপর চলে আসলাম আমার বেডরুমে। যারা বলেন যে এলো মানে এত গুছানো এলোমেলো হয় না, তাদের উদ্দেশ্যে এক পলক দেখিয়ে দিচ্ছি। আমাদেরও এলোমেলো হয়, কিন্তু আমরা আপনাদের মতো এলোমেলো থাকতে অভ্যস্ত না। সেই কারণে এলোমেলো জায়গাগুলো আমরা গুছিয়ে পরিপাটি করে তারপরে থাকি। আজকে সারাদিন শরীরটা অনেক বেশি অসুস্থ ছিল, সারা বিকাল ধরে শুয়েছিলাম। তো তারপরে উঠে বাইরে গেলাম, গিয়ে এই যে রান্নাঘরের ক্যাবিনেটটা নিয়ে আসলাম। নিয়ে এসে রান্নাঘরের কাজগুলো আগে শেষ করলাম। শেষ করে দেন তারপর আমি এই যে আমার বিছানাটা এখন গুছিয়ে পরিপাটি করে নিচ্ছি। যারা সবসময় এলোমেলো থাকে তাদের কাছে এই বিষয়টা একেবারেই সাধারণ, আর যারা সবসময় গুছানো থাকে তাদের কাছে এই বিষয়টা আকাশ সমান বোঝার মতো। যারা গুছিয়ে থাকতে ভালোবাসে তারাই একমাত্র বুঝবে যে এলোমেলো বিষয়গুলো দেখতে কেমন লাগে, আর যারা অগুছানো তাদের কাছে এই বিষয়গুলো একেবারেই নর্মাল। যাই হোক, বারান্দা থেকে কিছু কাপড় নিয়ে আসছি। এখন কাপড়গুলো আমি গুছিয়ে ডয়রে ডয়রে রেখে দিব, আর যেগুলো ধুতে হবে সেগুলো আমি ধুতে দিয়ে দিব। আর আমার কণ্ঠের অবস্থাটা এত খারাপ হয়ে গেছে, আমি এত পরিমাণে মানে চা খাচ্ছি, অ্যালার্জির ওষুধ খাচ্ছি, ঠান্ডার ওষুধ খাচ্ছি, তারপরেও আমার কণ্ঠ ঠিক হচ্ছে না। আমি জানি আমার আপুরা আমার কণ্ঠ শুনে হাসবেন যে একটা মনে হচ্ছে যে ভাঙ্গা ট্রানজিস্টার বাজতেছে, মানে আগের দিনের মানুষ তো এটাই বলতো, তাই না, যে ভাঙ্গা ট্রানজিস্টার মানে রেডিও। তো যাই হোক, আমি আমার রুমটাকে গুছিয়ে এখন রুমটা আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দুপুরবেলা আমাদের কাজের ভাবি এসে ঘর মুছে পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু তারপরেও দেখেন ছোট বাচ্চা নেই, তারপরেও আমি ঘর ঝাড়ু দিচ্ছি, কত ময়লা বের হচ্ছে। কাজের লোক দিয়ে কাজ করি, আসলে কোনো শান্তি নেই, শুধুমাত্র নিজের ঠেকার কাজটা চালানো এতটুকুই। এই কাজগুলো আমি নিজেই করে নিতে পারি, শুধুমাত্র অসুস্থ থাকার কারণে আমার কাজের লোক রাখা হয়, না হলে আমি কাজের লোক রাখতাম না। আমি আসলে কোনো কাজে অলস না, আমি সব কাজে পারদর্শী আলহামদুলিল্লাহ। কোনো কাজ করতে আমার অলসতা লাগেও না। তো আমার রান্নাঘরে কিন্তু রান্না বান্না সব শেষ। রান্নাঘরটা আমি গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে এখন রান্নাঘরটা সেই সাথে ড্রয়িং ডাইনিং সব কিছু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব।
এই কাজটা যদি আমি রেখে দিতাম তাহলে কিন্তু পড়ে থাকতো। আমি তো স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটছি, তারপরেও আমি কেন ঘরটা ঝাড়ু দিচ্ছি? কারণ আমি গুছিয়ে থাকতে, পরিষ্কার থাকতে পছন্দ করি। আর যারা আমাকে নেগেটিভ কমেন্ট করবেন তারা একটু হিসাব করে কমেন্ট করবেন, কারণ আমার বাসাটা সবসময় আমি এভাবেই পরিপাটি রাখি। তো এই তো আমার রান্না কমপ্লিট। এখানে নিয়ে আসছি ফুলকপি রুই মাছ দিয়ে রান্না করেছি, আর এই যে মুগ ডাল ভাজি করেছি, সরি ভুনা করেছি। আর এক পলকে রান্নাঘরটাও দেখিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিও। আল্লাহ হাফেজ।